আমরা বর্তমানে কলিযুগে বাস করছি, যেখানে নানান ছোট ছোট কারণে আমাদের জীবনের ওপর নানান অসন্তোষ ও বিপর্যয় চলে আসে, যেখানে হিংসা, লোভ, দ্বেষ, অহংকারে ভরা। এই অন্ধকারময় জীবনে একটি উজ্জ্বল আলোর বিন্দুর মতন সবসময় নিজেকে জ্বালিয়ে রেখেছেন যিনি, যাকে দেখে মনে শান্তি আসে, যার বাণী শুনলে আমরা আমাদের জীবনে এমন এক মূল্যবান কিছু আবিষ্কার করি যা ততটাই মূল্যবান ও রহস্যময় গুপ্তবাণী, তা হলো রাধা নামের প্রকাশ। বন্ধুরা, আজ আমি মহান বৈষ্ণব সাধক প্রেমানন্দজি মহারাজের জীবনী সম্পর্কে কিছু রহস্যময় তথ্য ও আশ্চর্য দিক আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। গুরুদেব প্রেমানন্দজী মহারাজ এমন একজন ব্যক্তিত্ব যার বাণীতে কেবলমাত্র একটি প্রেমরস শোনা যায়, তা হলো রাধা নামের প্রচার। বর্তমান সময়ে যদি আমরা প্রেমানন্দজির জীবন ধারণের সম্পর্কে জানতে পারি, তবে আমরা অনেক এমন কিছু ব্যাপার জানতে পারি তা আমরা আমাদের জীবনে সে ব্যাপারগুলি প্রয়োগ করলে খুব অনায়াসেই ভগবত প্রাপ্তি করতে পারি। আমরা বরাবরই আমাদের জীবনকে কষ্ট ও দুর্দশাময় জীবন ভেবে থাকি, কিন্তু আমরা যদি প্রেমানন্দ মহারাজের জীবনী সম্পর্কে বোধবয় করি, তবে আমরা জানতে পারি আসলে কষ্টের জীবন কাকে বলে। শ্রী শ্রী হিত প্রেমানন্দজী মহারাজ জীবন্ত আধ্যাত্মিক বিস্ময়। তিনি শুধু একজন মহান বৈষ্ণব সাধকই নন, স্বয়ং ভক্তির এক জীবন্ত প্রতিমূর্তি। সাধারণ মানুষ যখন দুর্বলতার কারণে পড়ে, তখন প্রেমানন্দজী মহারাজ তার অদম্য বিশ্বাস ও আধ্যাত্মিক শক্তির দ্বারা এক অভূতপূর্ব দৃষ্টি স্থাপন করেছেন। কিভাবে তিনি তার দুটি কিডনি নষ্ট হওয়া সত্ত্বেও তিনি কোনো রকম কিডনি প্রতিস্থাপন বা ডায়ালিসিস ছাড়াই শুধুমাত্র ভক্তি ও আধ্যাত্মিক বিশ্বাসের ওপর তার স্বাভাবিক জীবনযাপন করছেন। শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজজি ভারতের উত্তরপ্রদেশের বৃন্দাবনের শ্রীহিত রাধা কলিকুঞ্জের এক আধ্যাত্মিক ঈশ্বর। কি হয়েছিল তার জীবনে? তিনি মাত্র ১৩ বছর বয়সে নিজের গৃহ ত্যাগ করেছিলেন। কি কারণে এই সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি? আর আজ বড় বড় নামজাদা মানুষেরা নিজের বাড়ি ছেড়ে রাত ২টোর সময় রাস্তা লাইন দেয় শুধুমাত্র ওনার একটু দর্শন পাওয়ার জন্য। শুধু তাই নয়, বড় বড় সঙ্গীত শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড় প্রভৃতি লোকজনেরা শুধু একটু দর্শন পাওয়ার আশায় ছুটে আসে ওনার কাছে কোনো দিব্য শক্তির ফলে। প্রেমানন্দ মহারাজজি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের কানপুরে একটি ছোট্ট গ্রাম সরসৌলে একটি ব্রাহ্মণ পরিবারে ১৯৭২ সালে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় ওনার নাম রাখা হয়েছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে।
প্রেমানন্দ মহারাজের পরিবার প্রতিটা মানুষই ঈশ্বরপ্রেমী ছিলেন। তারা সকলেই সবসময় ঈশ্বর সেবায় ব্রতী থাকতেন। প্রেমানন্দ মহারাজের ঠাকুরদাদা ছিলেন একজন সন্ন্যাসী। প্রেমানন্দ মহারাজজি পিতা ছিলেন শ্রী শম্ভু কুমার পাণ্ডে এবং মাতা হলেন শ্রীমতী রমাদেবী পাণ্ডে। পরিবারের সঙ্গে সাধু সন্তদের নিবিড় যোগাযোগ থাকার জন্য ছোটবেলা থেকেই প্রেমানন্দ মহারাজজি ভগবানের প্রতি বিশ্বাস তৈরি হয়। প্রতিদিন শুদ্ধ হস্তে তিলক কাটতেন তার মাথায়। তিনি নিয়মিত বিভিন্ন ধার্মিক গ্রন্থ পাঠ করতেন। প্রেমানন্দ মহারাজজি যখন পঞ্চম শ্রেণীতে পড়তেন, সে সময় শৈশব অবস্থাতেই তিনি হিন্দু শাস্ত্রের 10-15 রকমের শ্লোক ও চল্লিশা মুখস্থ করে ফেলেছিলেন। ওনার বয়স যখন মাত্র 5 বছর, সে সময় থেকেই তিনি শ্রীমদ্ ভাগবত গীতা ও সুখসাগর পড়া শুরু করে দেন। বাল্য অবস্থাতেই ওনার মনে নানান রকমের বিচিত্র খেয়াল আসতে শুরু করে। ওনার মনে হতে লাগলো, এই জগৎ সংসারে কোনো না কোনো দিন সকলকেই এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তাহলে এই মায়ার পৃথিবীতে তার সর্বশেষ সঙ্গী কে হবে? এই সমস্ত ভাবনায় শেষ পর্যায়ে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে এই জগতের মায়া ত্যাগ করে তিনি নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করবেন। সন্ন্যাস ধর্মে দীক্ষা নিয়ে তিনি সন্ন্যাসীর জীবনযাপন করবেন, এই সিদ্ধান্ত নিয়ে নেন এবং তিনি নবম শ্রেণীতে পড়াকালীন সময়ে ঈশ্বরের খোঁজে আধ্যাত্মিক জীবনযাপন করবেন বলে স্থির করে ফেলেন। তিনি তার মনের সকল ভাব তার পিতামাতার কাছে খুলে বলেন। এক পর্যায়ে প্রেমানন্দ মহারাজজি মাত্র 13 বছর বয়সে এই জগৎ সংসারের মায়া ত্যাগ করে সন্ন্যাসী হয়ে যান। প্রেমানন্দ মহারাজজি সন্ন্যাস জীবনের দীক্ষার পথ অনুসরণ করার আগে তাকে প্রথমে ব্রহ্মচর্য দীক্ষা নিতে হয়। ব্রহ্মচর্য অবস্থায় শ্রী প্রেমানন্দ মহারাজের নামকরণ করা হয় আনন্দ স্বরূপ ব্রহ্মচারী। ব্রহ্মচর্যে দীক্ষা গ্রহণের পর তিনি সন্ন্যাসী হিসেবে দীক্ষিত হয়েছিলেন। প্রেমানন্দ মহারাজজির সন্ন্যাস দীক্ষা গ্রহণের সময় তার নামকরণ করা হয় আনন্দ আশ্রম নামে। প্রেমানন্দ মহারাজজি ঈশ্বর সেবায় নিজেকে কঠিন থেকে কঠিনতরভাবে নিয়োজিত করতে থাকে, শুধুমাত্র ঈশ্বরের সান্নিধ্য পাবার আশায়। দিনের বেশিরভাগ সময়টাই তিনি একান্ত নিরিবিলিতে কাটাতেন, করতেন ঈশ্বরের ধ্যান, এমনকি ক্ষুধা মেটানোর জন্য ভিক্ষাও করেছেন তিনি। প্রেমানন্দ মহারাজজি গঙ্গা নদীকে তার দ্বিতীয় মা মনে করতেন। তিনি ক্ষুধা তৃষ্ণা উপেক্ষা করে হরিদ্বার বা বেনারসের ঘাটে ঘাটে ঘুরে বেড়াতে ভালোবাসতেন। বেনারসের ঘাটে গঙ্গার তীরে অশ্বত্থ গাছের তলায় বসে তিনি ভগবান শিব ও মা গঙ্গার নাম জপ করতেন। এমন অবস্থায় হঠাৎ একদিন তিনি ইচ্ছে প্রকাশ করেন বৃন্দাবনে যাবার। এই পর্যায়ে তিনি এক সাধুর সঙ্গে বৃন্দাবন থেকে আসা শিল্পীদের কাছে রাসলীলা দেখার উদ্দেশ্যে যান।
রাসলীলায় শ্রী চৈতন্য লীলা দেখে প্রেমানন্দ মহারাজজি মনে খুব আনন্দ অনুভব করেন। এই ঘটনার পরে তিনি বৃন্দাবন যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রেমানন্দ মহারাজজিকে বৃন্দাবনে সবাই মহারাজ নামেই জানেন। প্রেমানন্দ মহারাজজি বৃন্দাবনে যাওয়ার পর তিনি ওখানে শুধুমাত্র ভগবানের দর্শন ও একাগ্র মনে তার কথা চিন্তা করতেন। কিছু সময় পর প্রেমানন্দ মহারাজজি স্বামীজির পরামর্শ ও নারায়ণ দাস ভক্তমালীর এক শিষ্যের দ্বারা মথুরা যাবার উদ্দেশ্যে রওনা হন। বন্ধুরা, আজকের বর্তমান সময়ে বৃন্দাবনে একটি আধ্যাত্মিক সংস্থা রয়েছে, যা স্থাপন করেছিলেন শ্রী প্রেমানন্দ মহারাজজি। প্রেমানন্দ মহারাজজি মূল উদ্দেশ্য ছিল বৃন্দাবনে নানা ধর্ম ও নানান জাতির মানুষের ভক্তির পথ যেন মসৃণ হয় সেদিকে খেয়াল রাখা, যাতে প্রত্যেকটি মানুষ প্রেম, ভক্তি ও শান্তির পথে এগিয়ে যেতে পারে। তার এই আধ্যাত্মিক পরিকল্পনার মধ্যে দিয়ে প্রেমানন্দ মহারাজজির লক্ষ্য যোগা ও মনতাত্ত্বিক অনুশীলন করার পরামর্শ দিয়ে থাকেন। প্রেমানন্দ মহারাজজির জীবনে অনেক উতরাই চড়াইয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তাকে একবার এমন পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল যে তারপর তার জীবন তাকে রাধারানীর খুব কাছে পৌঁছে দেয়। প্রেমানন্দ মহারাজজির মুখে জানা যায় যে তার প্রায় 35 বছর বয়সে তার পেটে খুব যন্ত্রণা হতো, যার কারণে তাকে রামকৃষ্ণ মিশনে নিজের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছিল। পরীক্ষা করে ডাক্তার তাকে জানিয়েছিলেন যে ওনার দুটো কিডনি অর্ধেকের বেশি খারাপ হয়ে গিয়েছে। ওনার পলিসিস্টিক কিডনি ডিজিজ নামে রোগ হয়েছিল, যে রোগের কারণে কিছু বছরের মধ্যে কিডনি পুরোপুরি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রেমানন্দ মহারাজজিকে ডাক্তার একথাও জানিয়েছিলেন যে ওনার কাছে খুব বেশি হলে 4 থেকে 5 বছর বাঁচার সম্ভাবনা রয়েছে, এর বেশি নয়। প্রেমানন্দ মহারাজের এমন অনেক ভক্তই রয়েছেন যারা তাকে কিডনি দিতে রাজি ছিলেন, কিন্তু মহারাজজি জানান তিনি কোনো ভক্তদের থেকে কিডনি নিতে পারবেন না, কারণ তিনি বলেন যে কারো কাছ থেকে কিডনি নিয়ে আর আমার কোনো প্রয়োজন নেই, কারণ রাধারানীর কৃপায় আমি এখন পুরোপুরি সুস্থ। শরীর যতদিন চলবে ততদিন চলবে, আমার সুখের জন্য অপরকে কষ্ট দিতে চাই না, অন্যকে কষ্ট দিয়ে আমি সুখ অর্জন করতে পারবো না, এর থেকে আমার মরে যাওয়াই ভালো। ডাক্তার যখন তাকে জানিয়েছিলেন তিনি আর সর্বাধিক 4 থেকে 5 বছর বাঁচবেন, সেখানে সেই সময় থেকে আজ পর্যন্ত প্রায় 19 বছর হয়ে গেছে তিনি ভালোভাবে বেঁচে আছেন। প্রেমানন্দ মহারাজজি মনে করেন এটা তার রাধারানীর কৃপা ছাড়া আর কিছুই না। প্রেমানন্দ মহারাজের জীবন বিশ্লেষণ করে অনেক ভক্তরাই তাকে স্বয়ং শ্রীকৃষ্ণের অবতারও বলে থাকেন। প্রেমানন্দ মহারাজজি বলে থাকেন যে ভগবানকে পাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের ভগবানের কাছে পুরোপুরিভাবে আস্থা ও বিশ্বাস রেখে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আপনি আপনার জীবনে সৎভাবে সকল কাজ করবেন, যা আপনাকে সমস্ত সফলতার দিকে নিয়ে যাবে। কর্ম করে যাও আর ফলের চিন্তা রাধারানীর ওপর ছেড়ে দাও।
বর্তমান সময় প্রেমানন্দ মহারাজজি বৃন্দাবনের আশ্রম শ্রীহিত রাধা কেলিকুঞ্জে থাকেন। কিছুদিন আগে ক্রিকেট খেলোয়াড় বিরাট কোহলি এবং বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মা তাদের কন্যা সন্তানকে নিয়ে এসেছিলেন মহারাজের সাথে দেখা করতে। তাদের পরিচয় পেয়ে মহারাজজি কোনো রকম আড়ম্বর না করে অন্য ভক্তদের মতন তাদেরকে আশীর্বাদ করেছিলেন। প্রচারের প্রতি অনীহা এবং তার তারকা ভক্তদের থেকে অন্যদের আলাদা আচরণ করতে অস্বীকার করার কারণে প্রেমানন্দ মহারাজজি সামাজিক জনপ্রিয়তা অর্জন করেছে। তার সৎসঙ্গ এবং ব্যক্তিগত কথোপকথনগুলি সরলতা এবং আধ্যাত্মবোধের সূক্ষ্মতার জন্য পরিচয় প্রকাশিত হয়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত, সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটি অল করে দেবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেতে পারো। জয় হিন্দ, বন্দে মাতরম।